আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন কি পরিমাণ রৌদ্র উঠছে, আসলে রৌদ্রে কোনো কিছুই ভালো লাগে না। তার মধ্যে যদি কাছের মানুষগুলো যদি আপনাদের সাথে খারাপ করে তখন আপনারা কেমন করবেন বলেন তো? আসলে এখনকার যুগে মানুষ বলে আপনের চেয়ে পর ভালো, পর থেকে জঙ্গল ভালো। এটা আমার শাশুড়ি, তারপর ময় মুরব্বীরা কিন্তু এই কথাগুলোই বলতো যে আপন মানুষের কাছ থেকে অনেক অনেক দুঃখ পাওয়া যায়, কিন্তু পর মানুষগুলোর কাছ থেকে দুঃখ পেলেও কিন্তু এতটা কষ্ট লাগে না। আপন মানুষ যদি আপনাকে দুইটা কথা বলে, আবার সেই কথাটা দিয়ে আপনাকে দিয়ে যদি কেউ খোঁটাও দেয়, সেটা কিন্তু খুব খারাপ লাগে, খারাপ লাগে, সমালোচনা করে। আর পর তো পরই, পর যদি করে, পর যদি তো, কারণ আমরা তো আশা করতে পারি যে পর এটা করবে স্বাভাবিক, কিন্তু নিজের মানুষ যখন করে তখন কিন্তু খুব কষ্ট লাগে। এটাই হয়তো নিয়ম। আমরা যে জায়গাতে আছি, যে কাজগুলো করতেছি, আসলে আমরা কিন্তু সবাই সবার জায়গায় কিন্তু ভালো আছি, কেউ কিন্তু কারো কাছ থেকে কিছু চাচ্ছি না কিছু। তারপরও কেন যেন আপন মানুষগুলো মনে করে সে ভালো খাবে, সে ভালো পড়বে, কেন তার ভালো খাওয়াটা পড়াটা কিন্তু দেখতে চায় না। তারা এখন এখনকার মানুষ, এখনকার আত্মীয় স্বজনরা কিভাবে জানে, মনে করে যে সে একটু তাকে একটু বিপদে ফেলি বা সে একটু এরকম পজিশন আছে, তাকে ভালো চলতে দিব না, তাকে ভালো খেতে পড়তে দিব না, এরকম মানুষ চায় কি জানেন, আপনি বিপদে পড়েন, আপনি তার কাছে চান, কিন্তু দেখা যায় আপনি বিপদে পড়লেন, এখন সে কিন্তু আপনার জন্য এই দোয়াটা করতে পারে। যখন নাকি আপনি খুব বিপদ থাকবে তখন তার কাছে যদি যে কিছু হেল্প চান যে আমাকে এটা দেন, আমাকে ওইটা দেন, তখন সে মনে মনে অনেক অনেক খুশি হয়ে যাবে। আর সে এভাবে এরকম একটা ভাব করবে যে না এরকম তো না, আসলে কেন এরকম হইলো, থাক আল্লাহ ভরসা, এরকম সেরকম। কিন্তু সে কিন্তু আপনার আপনাকে দিয়ে আপনাকে করে কটু কথা কিন্তু পিছনে পিছনে বলছে। এই এইসব মানুষের কাছ থেকে কিন্তু একসাথ দূরে থাকবেন, না খেয়ে থাকবেন, তারপরও এসব মানুষের কাছে কখনোই যাবেন না, কখনোই কিছু চাবেন না, ঘরে কি আছে না আছে এটা কাউকে বলতেও যাবেন না। আমরা আসলে কি করি জানেন, মানুষের সাথে মিশতে মিশতে এমন পজিশনে মিশে ফেলি যে ভিতরের কথা হয়তো বা মনে করি বন্ধু বান্ধব বা এই জন্য সেজনের কাছে বললে হয়তো বা আমাদের লাভ আছে, আসলে কোনো লাভ নেই। দিন শেষে কি করে তারা জানেন, আজকে আপনি কষ্টে আছেন, তার কাছে আপনি দুইটা কথা বলছেন, কিন্তু যখন আপনি সুখের মুখ দেখবেন তখন সেই মানুষটাই কিন্তু আপনাকে বলবে যে কেন তোমার না আগে ওইরকম ছিল, তোমার না আগে ওইরকম ছিল, তোমার সেটা এখন কি হয়েছে, এখন ভালো হয়ে গেছে, মানে এরকম একটা কষ্ট দিবে। তখন এই জিনিসগুলো কিন্তু আপনার কাছে অনেক অনেক কষ্ট মনে হবে। তা আমি মনে করি যে আসলে এই জিনিসগুলো শেয়ার করবেন না, আপনি কষ্টে থাকবেন, একটা হাসি দিয়ে থাকবেন, তো আপনি আপনি কিন্তু জয়ী হয়ে যাবেন। যে মানুষগুলো আপনাকে দেখলে দেখলে অন্যরকম ভাবে, তারা কিন্তু ভাববে না যে, তারা কিন্তু চিন্তা করবে যে না আপনি হয়তো অনেক ভালো আছেন, এরকম সেরকম। আসলে এটাই কিন্তু নিয়ম। তাই আসলে আমি অনেক আমার জীবন থেকে আমি অনেক কিছু দেখছি, অনেক শিক্ষা পাইছি যা এরকম করে কখনো কারো কাছে পেটের কথা বলতে নেই। সবাই চেষ্টা করবো সবাই ভিতরের কথা ভিতরে বলতেন, হ্যাঁ বলবেন শুধু একজনের কাছে, সে আল্লাহ তাআলার কাছে।
এক গ্লাস মাছ লেগে রেখা দিব না, খাইব না।
মহান আল্লাহ তাআলার কাছে যদি আপনি বলেন, যা নামাজে যদি আপনি দুই ফোঁটা পানিও ফেলেন না, আপনার মনে হয় তৃপ্তি হবে, আপনার নিজের কাছে আর সংকোচ বোধ হবে না যে আমি কেন আমি অন্যজনের কাছে বলে বলছি হ্যান ত্যান। কিন্তু আল্লাহ কিন্তু আপনার মুখের ভাষা, মনের ভাষাও বুঝে, মুখের ভাষাটাও সে বুঝে ফেলে। আপনার চোখের পানি যখন গড়গড়ায় তার কাছে পড়বে, এই পানিটা ফেলা, এই পানিটা ফেলা যাবে না, কিন্তু ফেলা যাবে সেই মানুষের কাছে যার কাছে আপনি দুঃখটা প্রকাশ করলেন, কিন্তু আপনার ভিতরে কিন্তু একটা সংকোচ বোধ থাকবে, আসলে আমি কি ঠিক করছি তার সাথে বলে, আমি কি ভুল করছি, এইরকম। আর তো আসলে এটাই কিন্তু জীবন। তো আমরা জীবনের সাথে মিশতেছি এখন সবার সাথে মিশে ফর্মালিটি করে, কারণ এখন ফর্মালিটি, এখন মনে হয় না কারো কাছে ভিতরে গভীর কথা বলাটা ঠিক হবে আমাদের পক্ষে। তো আমরা গভীর কথা নাই বলি, কারোর সাথে কোনো কিছু শেয়ার না করি। হ্যাঁ, দিন শেষে একটা কথাই বলবো, মেয়েদের স্বামী আর বাবা মা থাকতে আর কারো কাছে কোনো কিছু শেয়ার করা নাই ভালো, মা বাবা ছাড়া কেউ।